ছিল কি লালা বাবু। নামের এমন দাহিকা শক্তি, হরিনামের এমনই ক্ষমতা, দুই শত্রুকে শেষের দিনে করিয়ে দিলেন দুই বন্ধু। স্বর্ণাক্ষরে আজও লেখা আছে, নামটা কত সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেল। যিনি ছিলেন লালা বাবু, তিনি হয়ে গেলেন ভক্ত লালা, আর বাবু হলেন জগৎ শেঠ।
হরি বল হরি বল হরি বল।
দুই বন্ধু শেষের দিনে কিন্তু দুই শত্রু ছিলেন। মারামারি, কাটাকাটি, হানাহানি, কেস কাচারি, মামলা মকদ্দমা, বিষয় সম্পত্তি নিয়ে যেটা কলিযুগে হচ্ছে, সেটাই হতো দুই শত্রুর মধ্যে। মুর্শিদাবাদে তার বাড়ি, নামটা তার লালা ছিল না, ঠাকুরদা আদর করে নাম রেখেছিলেন লালা। এখনকার দিনে আমরা বাবা মা হয়ে ছেলে মেয়েদের নামটাকে ছোট্ট করে দিয়েছি। সব থেকে যাই নাম রাখুন, একটা নাম আপনারা রাখবেন না, যারা রেখেছেন আর কিছু করার নাই, সেটা হলো পাপাই। যদি বলেন পাপাই নামটা কি খুব খারাপ, আমি খারাপ বলছি না, আমি নামটার মধ্যে আমি বলছি, শেষের দিনে যদি আমার একটাই সন্তান থাকে, আমি কাকে ডাকবো? একটা ছেলেকেই তো ডাকবো, পাপাই পাপাই পাপাই। ওই পাপাই পাপাই ডাকতে ডাকতে শেষে পাপ আয়। বলছেন শাস্ত্রে বলে গেলেন, অন্তিমকালে শেষের দিনে কেউ যদি কাউকে স্মরণ করে তার বাসনা পূর্ণ হয়। তাহলে আমি যদি পাপকে আহ্বান করি, সেই পাপ তো আমার কাছে আসবেই। ওই যে পাপাই থেকে হয়ে গেল পাপাই, ওই নামটা না। আগেকার দিনে দাদু দিদা ঠাকুরমা ঠাকুরদা ওরা নাম রাখতেন যত দেব দেবীর ভগবানের নাম। ঠাকুরদার নাম ছিল প্রাণ গঙ্গা গোবিন্দ দেওয়ান সিংহ। তার একমাত্র সন্তানের নাম প্রাণকৃষ্ণ দেওয়ান সিংহ। প্রাণকৃষ্ণ দেওয়ান সিংহের একমাত্র পুত্রের নাম হলো কৃষ্ণচন্দ্র, যার নাম কৃষ্ণচন্দ্র। দাদু আদর করে নাম রেখেছিলেন লালা। আর এই কৃষ্ণচন্দ্রের একমাত্র পুত্রের নাম হলো নারায়ণ চন্দ্র সিংহ। ছোট্টবেলার একটা অভ্যাস, বড়বেলায় সেই অভ্যাসটা করালেও আমাদের হবে না। আমি বাবা মায়েদের বলি, ছোট ছোট ঘরে যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আনবেন, হরিবাসরে ওরা ক্ষণিক একটু গন্ডগোল করবে, কিন্তু ওদের আনাটা অভ্যাস যদি না রাখা হয়, বড় হয়ে গেলে আর ওরা হরিনামের বাসরের দিকে যাবে না। এই অভ্যাসটা রেখে গেছেন কে? ঠাকুরদা গঙ্গা গোবিন্দ সিংহ। লালার।